শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনা মারার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। তো সকালবেলা ঘুম থেকে উঠে না একটু দেখো চারিদিকটা একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। আর এই দিকে দেখো না, আজকে না 5টার সময় এতটা জোরে বৃষ্টি হচ্ছিল, আর এই জলটা না খারাপ হয়ে গিয়েছে। তো বৃষ্টির জল যখন এই পুকুরের জলের ওপর পড়ছে, এতটা পচা গন্ধ বের হচ্ছে না, ঘরে না একদম শুয়ে থাকতে পারছি না, প্রচণ্ড বিচ্ছিরি গন্ধ, জানো তো, টেকাই যাচ্ছে না। এবছর যাদের পুকুরের ভাগ পড়েছে তারা কিন্তু ইচ্ছা করে এই পানাগুলো আর এইগুলো না পরিষ্কার করছে না একদম। জানি না কেন করছে এরকম, কারোর কিন্তু এই জলটা কিন্তু মানে ব্যবহার করতে পারছি না এর কারণে। আমাদের যখন পুকুরের ভাগ ছিল তখন আমাদের বাড়ির লোকজন তো অন্য লোককে ধরে না মানে পরিষ্কার করে রাখতো, সবসময় পুকুরের জল কিন্তু একদম পরিষ্কার থাকতো। যেহেতু এবছর তো 2 বছর পড়েছে অন্যজনের ভাগে, তো তারা না ইচ্ছা করেই পরিষ্কার করে না, এরকম করেই কিন্তু রেখে দেয়। তো যাই হোক, আর তাদের ভাগে তারা নাও করতে পারে, তো আমরা এই ব্যাপারে বেশি মাথা না ঘামালেই ভালো। তো যাই হোক দেখো, তারপর আমি বাইরেটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিলাম। আর দেখো বাসি বাসনগুলো ছিল বাইরে বের করে নিয়েছি, নিয়ে দেখো বাসনগুলো বসে কিন্তু মেজে নিচ্ছি। আর পুকুর ঘাটে থেকে আজকে জল তুলে আনিনি, আজকের একদম পুকুর ঘাট থেকে বাসনগুলো ভালো করে ধুয়ে আনবো। যেহেতু দেখো আজকের রোদের চাপ প্রচণ্ড, রাস্তায় কিন্তু বসে বাসন মাজতে পারছি না, হাসা হাসা রোদ, কিন্তু প্রচণ্ড মানে গরম লাগছে এই এত সকাল থেকে। এখন ঘড়ির কাঁটায় বাজে 6:30 মতো। তো এখন থেকে আমার দিনটাও শুরু, আর এখন থেকে আমি তোমার ব্লগটাও শুরু করছি। তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে কিন্তু থেকে যেও। তো দেখো আমি বাসনগুলো কিন্তু মেজে নিচ্ছি। কাল রাতে জানো তো এই বাসনগুলো সব ছিল, তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করেছিল, তারপরে রান্না করেছিলাম দুপুরবেলা, সেই বাসনগুলো কিন্তু ছিল। তো দেখো একেবারে হাঁড়িটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, নিয়ে কিন্তু হাঁড়িটা সমস্ত কড়া থেকে সব বাসনগুলো কিন্তু মেজে নিচ্ছি। যেহেতু আমি একটু চালটা বেশি করে নিয়ে থাকি, কারণ আমাদের এখানে না আরও তিনজন এক্সট্রা সদস্য রয়েছে, তো তাদেরকে কিন্তু দুবেলা খেতে দিয়ে থাকি। এর জন্য না ওরা সারাক্ষণ আমার কিন্তু এখানেই থেকে যায়। তো দেখতে পাচ্ছ আমার ওই পাশটায় কেমন একটা দাঁড়িয়ে আছে একটা সদস্য, আমি বাসন মাজছি, ওরা কিন্তু বাসনের যে সগড়ি কাটাগুলো থাকে খাওয়ার জন্য কিন্তু সকাল থেকে বসে থাকে। আর রাতের বেলা প্রায় 10:30 থেকে 11টা পর্যন্ত বসে থাকে, ওরা কিন্তু খাওয়া দাওয়ার পরে কিন্তু তারপর চলে যায়। কোনো কোনো সময় যদি না থাকে তাদেরকে কিন্তু ডেকে তো খেতে দেওয়া হয়। একবার যদি বলি আয় আয় আয়, তো ওরা তিনজন এসে হাজির হয়ে যাবে, মারামারি করে ঝগড়াঝাটি করে কিন্তু সব খেয়ে নেবে। এর কারণে আমার না তরকারি ভাত আমি একটু বেশি বেশি নিয়ে থাকি, আর আমার তো তরকারি বেশি হবেই হবে, যেহেতু আমি না বেশি তরকারি খেতে পারি না, অল্প একটু তরকারি হলে আমার কিন্তু খাওয়া হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই বেশি তরকারি কিন্তু খেতে পারে না। আর তাছাড়া জানো তো বেশ কয়েকটা দিন ধরে না আমাদের কিন্তু নিরামিষ খাওয়া হচ্ছে, তো বাজার থেকে মাছ কিন্তু আনতেই পারছে না, এতটা পরিমাণ আমাদের কিন্তু সমস্যাটা চলছে। তো সকাল হলেই কিন্তু দোকান খুলছি, আমাদের কিন্তু ফুচকাও নিয়ে যাচ্ছে।
তা সত্ত্বেও কিন্তু সংসারে এতটা পরিমাণ অভাব দেখা দিচ্ছে, এত টানাপোড়েন চলছে, কি বলবো, মানে এটা আমাদের ভাবনার বাইরে। তো সবাই জানো তো, আমরা যদি মানে আমাদের কষ্টের কথা যদি বলতে যাই, তারা কিন্তু উল্টে আমাদের উপর কিন্তু হাসে, আমাদের কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, তোদের দুটো দিকে রোজগার করছি তাও কিন্তু তোদের হচ্ছে না। কিন্তু এটা কিন্তু বুঝছে না কেউ। সামনে লোন দিলাম, মেয়ের টিউশনি মাইনে রয়েছে, তারপরে আবার বাকি ছিল কিছু, তো সেখানেই তাদেরকে মানে যা মানে খাচ্ছে সেই পয়সাগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। এর জন্য সংসারে ভালো মন্দ বাজার হাট কিছুই কিন্তু হচ্ছে না। প্রায় 10 থেকে 12 দিন হয়ে গিয়েছে বাজার হাট কিন্তু তোমাদের দাদাভাই একদমই কিন্তু করেনি। সেই অনেক দিন আগে মানে 10-12 দিন আগে ভোলা মাছ এনেছিল বাজার থেকে, সেটাই কিন্তু রান্না হয়েছিল। তো এই মাছের ভিডিও কিন্তু আমার চ্যানেলে কিন্তু দেয়া আছে, অনেক বন্ধুরা কিন্তু দেখেছো। সেই মাছ কেনাই শেষ, তারপর বাড়িতে কিন্তু মাছ আসেনি। তো কয়েকটা মাছ মার এনেছিল, আমাকে কিন্তু দিয়েছিল, সেই মাছ কিন্তু রান্না করেছিলাম। তো সেই মাছ মানে এ ও সে দিচ্ছে, সেই মাছগুলো মানে অল্প অল্প সেগুলো কিন্তু খাওয়া হচ্ছে। আর এমনকি জানো তো, আমার মেয়েও বলছে যে মা আমরা কিন্তু কি এতটাই গরিব হয়ে যাচ্ছি কি আমরা কি কি খেতেই পাচ্ছি না। অতটুকু ছোটো মেয়ে, সে কিন্তু মুখ ফুটে বলছে। সত্যি এত সংসারের সমস্যা চলছে, আর এই সমস্যার জন্য আমাদের সংসারে অশান্তি প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে। তোমাদের দাদাভাইয়ের সাথে আমার তো সব সময় মানে ঝগড়াঝাটি হচ্ছে, এমনকি দুজনার এতটা পরিমাণে রাগারাগি হচ্ছে যে দুজন দুজনার কাছাকাছি থাকলে অশান্তিটা বেশি বেড়ে যাচ্ছে। জানি না কেন হচ্ছে, কিন্তু দেখো কষ্টের মাঝেও কিন্তু দুজন দুজনার কিন্তু সুখে থাকতে পারা যায়, যদি আমরা দুজন দুজনকে যদি বুঝে থাকি। কিন্তু দেখো আমার তরফ থেকে আমি অনেক চেষ্টা করি, কিন্তু তোমাদের দাদা ভাই মানে আমি যদি কোনো রেগে কথাটা বলে দিই, সেই কথাটা কিন্তু সারাদিন মাথায় নিয়ে ঘোরে, রাগ করে থাকে, মানে ওর রাগ সারাদিনই চলতে থাকে। এইভাবে কিন্তু সংসারে বেশি অশান্তি হয়, কোনো সমস্যার সমাধান কিন্তু বের হয় না। তো সংসার কথাটা ছোট হলেও সংসারের দায়িত্ব কর্তব্য অনেক বেশি, সেই দায়িত্বটা নেওয়ার ক্ষমতা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের একদমই নেই। ওর কোনো মানে কোনো দায়িত্ববোধ থাকে না। সমস্ত দায়িত্ববোধ কিন্তু আমাকে কিন্তু একাই পালন করতে হয়, নিজের বাবা মার প্রতি বা মেয়ের প্রতি বা বউয়ের প্রতি। তো ও কিন্তু কোনো দায়িত্ব ঠিক মতন কিন্তু পালন করে না। তো যাই হোক, দেখো এখানে ঠাকুরকে খেতে দিয়ে দিলাম। আর তারপরে দেখো ওই যে ক্রিম রোলটা আনা হয়েছিল না, ক্রিম রোলটা পিঁমড়েই মানে প্যাকেটটা না ফুটো ফুটো করে ফেলেছিল।
ফলে না ক্রিম রোলটা প্যাকেটের মধ্যে নরম হয়ে গিয়েছিলো, আমরা না বুঝতে পারিনি। তো পুরো গোটা এক প্যাকেট ক্রিম রোল, ওটা তো আর কোনো খরিদ্দার নেবে না। তো দেখো এদেরকে দেখো খাইয়ে দিলাম আমাদের বাড়ির এক্সট্রা সদস্যদের। তারপর দেখো আমাদের ঘরে জল ছিল না, জল আনতে গিয়েছিলাম। তো এই বালতিটাই করে না আমি বোতলগুলো নিয়ে যাই। তো বোতলগুলো নিয়ে গেলে না ভরতেও সুবিধা হয়, আর এভাবে বালতির মধ্যে করে রেখে দিলে বোতল এক জায়গায় কিন্তু থেকে যায়, এদিক থেকে ওদিক কিন্তু হয় না। তো দেখো অনেকগুলো বোতল ছিল। আর এই জলগুলো না আমরা না মানে খাওয়ার জন্য তো আনা হয় না, এই জলগুলো হয়তো দুধ বা কোনো তরকারির মধ্যে ব্যবহার করে থাকি, মানে ব্রাশ করে মুখ ধোয়ার জন্য ব্যবহার করে থাকি। এখানে দেখো পটলগুলো কেটে নিয়েছি। মা কাল রাতেই পটলগুলো দিয়েছিল, বেশ ভালোই ছিল। ফেলে দিতে না মনটা আর চাইলো না, ভেবেছিলাম সয়াবিন আলুর তরকারি করবো আর ভাত করব। তো দেখো পটলগুলো যেহেতু ছিল বলে না পটলগুলো দেখো আমি তরকারি বানিয়ে নিচ্ছি। আর গ্যাসও জানো তো শেষের পথে রয়েছে, মানে গ্যাস একদম নেই, লাল হয়ে জ্বলছে। তো মানে ভয় ভয় করে আর কোনো কিছু নয় কাটলাম না, নাহলে পটলগুলো কিন্তু ভেজে নিতাম। আর এদিকে দেখো মা কয়েকটা আমড়া দিয়েছিল, সেগুলোও খারাপ হয়ে গিয়েছে। আর এখানে দেখো টমেটোগুলো দেখো, মানে এতটা পরিমাণে গরম ছিল কালকে রাতে, তো টমেটোগুলো না নষ্ট হয়ে গিয়েছে, উচ্ছেগুলোও পচে গিয়েছে, মানে এগুলো আর নেওয়া যাবে না, মানে যতটুকু নেওয়ার কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো দেখো এখানে দেখো ভাতের জলটা যখন ফুটে গিয়েছিল, জলটা কিন্তু নামিয়ে এভাবে ভাতের জলটা কিন্তু নামিয়ে কিন্তু রেখে দিয়েছি। তরকারিটা হয়ে গেলে আবার একটু গরম করে নেবো। এরকম করে রান্না করে না গ্যাসটা একটু সেভ হয়। আমার সংসারের জন্য অনেক কষ্টই আমি ত্যাগ করছি। এর ফলেও জানো তো কোনো কষ্টের কথা মানে কারোর কাছে বলতে গেলে সে কিন্তু উল্টেই আমাকে কিন্তু কথা শুনিয়ে দেয়। বিশেষ করে জানো তো আমাদের কষ্ট হলে স্বামীদের কাছে বলবো না তো কাদের কাছে বলবো, কিন্তু আমার তরফ থেকে না উল্টো ধরনের। আমার স্বামী একদম আমাকে কিন্তু সহ্য করতে পারে না। আমার কোনো কথাই বলতে গেলেই মানে নানা রকম আমাকে অপমান করে, কাজের কথাও বলতে গেলে মানে আমাকে ছোটো বড় কথা শুনিয়ে দেয়, নানা রকম আমাকে ছোটো করার চেষ্টা করে, এমনকি আমার মার কাছেও আমাকে কিন্তু ছোটো করে দিয়েছে। আমার মাও আমাকে জানো তো ঠিক মতন না আর আমার কথা শুনতে চায় না। সমস্ত অন্যায় আমি কিন্তু একাই করে থাকি, এটা কিন্তু আমার মারও বক্তব্য। দেখো এখানে ছাড়া আমার কিন্তু আর কেউ নেই। কিন্তু যে মা আমাকে জন্ম দিয়েছে সে মা কিন্তু আমাকে পর করে দিচ্ছে। আমার কথাটাই কিন্তু মার কিন্তু ভীষণ খারাপ লাগে। তো এত কষ্ট বুকে চেপে রেখে শুধুমাত্র আমার হাসি ফোটে আমার একটা মেয়ের জন্য।
এ না থাকলে হয়তো আমি জীবনে অন্য পথ বেছে নিতাম। এখন আমার সিদ্ধান্ত, আমার জীবনে যতই কষ্ট হোক না কেন আমি মেয়েকে সারা জীবনে খুশি রাখতে চাই, আমি যত কষ্ট পাই না কেন। এখানে দেখো রান্না করলাম, তারপরে গ্যাস শেষ হয়ে গিয়েছিল। সকালবেলা দুধটা নিয়েছিলাম, দেখো বালতির জলের মধ্যে কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই 1:30টার সময় মানে গ্যাসটা ভরে আনতে, তারপর কিন্তু আমি দুধটা গরম করে কিন্তু রেখে দিচ্ছি। আর এখানে দেখো মুড়ি আর একটু ঝুরি ভাজা নিয়েছি, দুপুরবেলা কিন্তু এটা খাবো। যেহেতু শরীরটা না জ্বর জ্বর করছে, কেমন একটা পিঠের চাল থেকে হাত পা যন্ত্রণা করছে, আমার মুখটাও ফুলেছে। দেখো ভাত খেতে না একদম ইচ্ছা করছে না। আর তার উপর জানো তো বেশ 10-12 দিন ধরে নিরামিষ খেয়েই যাচ্ছি, আর একদম ভালো লাগছে না। তার জন্য দেখো একটু মুড়ি আর ঝুরি ভাজা খাচ্ছি। আর মেয়েকে না স্কুল থেকে ডিমের তরকারি দিয়েছিল, ওকে কিন্তু খাইয়ে দিয়েছিলাম। তো দোকানে ডিম ছিল, কিন্তু ডিম কয়েকটা দিন ধরে রান্না করছিলাম, ডাল এইগুলো ছাড়া কিন্তু আর কিছুই রান্না হচ্ছে না। তো যাই হোক দেখো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। মেয়েকে দেখো টিউশনি পড়তে দিতে যাচ্ছি আমাদের পাড়াতেই। ও টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল বলে ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। তো আজ তবে আসি, কাল অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। টাটা।